দর্শক, আপনারা যারা দূর দূরান্তে গাড়ি নিয়ে যান, যারা নেটের কাজ করতে পারেন না, তারা আমার এই ভিডিওটি দেখে অবশ্যই আপনার নেটের কাজগুলো কীভাবে করতে হয় এটা কিছু হলেও বুঝতে পারবেন। যেমন আমরা কিন্তু নেটটা কেটে নিয়েছি, দেখেন এখানে অর্ধেক নেট আছে, তো এই নেটটা আমরা কেটে ফেলবো একটু পরে। তার আগে দেখতে পাচ্ছেন আমরা পুরো নেটটা কেটে নিচ্ছি, এখানে কিন্তু 1 ইঞ্চি বাদ রাখছি। দেখেন এই 1 ইঞ্চি বাদ রাখছি কারণ মাপটা যেন আমাদের সঠিক থাকে, এই জন্য মাপ সঠিক রাখার জন্য আমরা 1 ইঞ্চি বাদ রাখছি। এভাবে নির্দিষ্ট ফাঁক অনুযায়ী আমরা কিন্তু খাঁচিটা করে দেবো, কারণ এখানে ফাঁকের যদি একটু উনিশ-বিশ হয় তখন কিন্তু আবার ত্রুটি আসবে গাড়ির। তো এই গাড়িগুলো কাছে দেখে আমাদের এখানে নিয়ে আসছে কারখানায়। আর যে ভাইরা আমাদের কোম্পানির গাড়িগুলো নেট করবেন তারা অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা কিন্তু কীভাবে করতে হবে সেটা বুঝাই দেবো ফোনে। এখানে ব্যবহার করা হবে আপনার 3/4 4 মিলি পাতি। এই পাতির সাইজ হচ্ছে 3/4 4 মিলি পাতি। এখানে আপনারা কেউ কখনো এর চাইতে মোটা পাতি ব্যবহার করবেন না, করলে সমস্যা হতে পারে। এবং দেখেন রোডটা আমরা নিচে নামাই নিচ্ছি ডালার উপরে। এটা মাটিতে ফেলাই নাই, কারণ মাটিতে ফেলাইলে আমাদের এটা তুলতে আবার কষ্ট হয়ে যাবে। এই যে আমাদের আরেকটা গাড়ি আসছে, আর এই জায়গায় নেট কাটা হয়ে গেছে, এটা নেট কাটা হয়ে গেছে। আর এই পাশে আমাদের আরেকটা গাড়ি আসছে, এটাও আমরা নেটের কাজ করব। দেখেন নেটগুলো অনেক ক্ষয়ে গেছে, যার কারণে এটা নেটের কাজ করতে হচ্ছে। ক্ষয়ে কোনোগুলো আউটও হয়ে গেছে।
এইটা একটা বাকি বলছিল, এইটা।
এগুলো কিন্তু অনেক ক্ষয়ে গেছে, হয়তো আপনার ভিডিওতে বুঝতে পারতেছেন না, এগুলো অনেক ক্ষয়ে গেছে। তো এটাও কাটবো আমরা। এই যে এখান থেকে 1 ইঞ্চি বাকি রাখবেন, এখান থেকে 1 ইঞ্চি বাকি রাখে আপনারা কেটে ফেলবেন। তাহলে 1 ইঞ্চি বাকি রাখে যদি কাটেন তাহলে আপনার মাপটা তুলতে সমস্যা হবে না। 1 ইঞ্চি বাদ রাখে আপনারা কাটবেন, তাহলে এই মাপ অনুযায়ী আবার লাগাইতে পারবেন।
ম্যানুয়াল করলে আবার সুবিধা আছে, হাতের মধ্যে সব কিছু ট্রাকের ফুল লইতে পারবে। হ্যাঁ, নড়ে।
Yeah.